গণভবন এখন যে অবস্থায় আছে তেমন রেখেই জাদুঘর করা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। গণভবনকে বানানো হচ্ছে জাদুঘর, কিন্তু কেন গণভবনকে জাদুঘর বানানো হচ্ছে তার ব্যাখ্যা দিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। গণভবনকে জাদুঘর বানানোর ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু কেন গণভবনকে জাদুঘর বানানো হলো সেই ব্যাখ্যা দিয়েছেন তথ্য সম্প্রচার এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম।
পুরো ষোলো বছরের যে আমাদের যেই নিপীড়ন হয়েছে, যারা গুম হয়েছে তাদের তালিকা থাকবে।
তিনি বলেন, স্বৈরাচারের পরিণতির নিদর্শন সংরক্ষণে গণভবনকে জাদুঘর বানানো হয়েছে। শনিবার গণভবন পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি একথা জানান। নাহিদ ইসলাম বলেন, গণভবনটি জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, কারণ স্বৈরাচারী ফ্যাসিস্ট রাষ্ট্রনায়কের আসলে কি পরিণতি হয় এবং জনগণই যে সব ক্ষমতার মালিক, এই বিষয়টি পৃথিবীতে নিদর্শন করে রাখার জন্যই এটি জাদুঘর বানানো হচ্ছে। এই উপদেষ্টা আরও বলেন, এটি আজকে আমাদের প্রাথমিক ভিজিট ছিল। এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগে, তাদের সঙ্গে কথা বলেছি, তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি,
ছাত্র জনতার পক্ষ থেকে গণভবনকে জাদুঘর করার দাবি ওঠে।
আমরা কিভাবে দেখতে চাই সেটি বলা হয়েছে। এছাড়া ফরমাল কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। আগামী কালকের মধ্যেই হয়তো কমিটি গঠন হয়ে যাবে।